আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এত সুন্দর করে কাকে আমন্ত্রণ জানানো হচ্ছিল আর আজকে রান্না বান্না আমি কার জন্য করছি ডিটেলস আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। পছন্দের মানুষদের জন্য তাদের পছন্দের কয়েকটা আইটেম আজকে রান্না করব, তো তা টুকটাক আজকে আপনাদের সাথে শেয়ার করব। টাকি মাছ দিয়ে একটা ভর্তা বানাবো, তাই এগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছিলাম। তো নর্মালি এগুলাকে ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ফ্রাই করে নিয়েছি। আর এখানে মাছের ভাজি করব, তার জন্য লবণ মরিচ হলুদ দিয়ে এগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর এখানে একদম ফ্রেশ টাটকা ট্যাংরা মাছ রান্না করব, তার জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি একদিকে রান্না বান্না করছিলাম, অন্যদিকে ধোয়া ধুয়ি করছিলাম। আর এই মাছগুলো একদম টাটকা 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 রানলেই বেশি ভালো লাগে, ছোট মাছ। তো রান্না বান্না করছিলাম আর সেই মুহূর্তে আমার খালা শাশুড়িও চলে আসছেন, এসে বললেন যে দাও আমি তোমাকে সাহায্য করি। তো আমি না করা সত্ত্বেও উনি রান্না করতে চলে আসছেন আমার সাথে। তো মেজো খালা অনেক ভালো আর অনেক মজা করে রান্নাও করেন। তো আমি একদিকে ওনাকে সাহায্য করছিলাম, এগিয়ে দিচ্ছিলাম ওনার কি দরকার না দরকার, আর উনি শুধু রান্না করছিলেন। একদিকে ট্যাংরা মাছ ভুনা করছিলেন আর অন্যদিকে নিহারি রান্না করছিলেন। তো নিহারির মধ্যে হালকা হালকা সব ধরনের মশলা দিলে অনেক মজা হয়, তো উনি মশলা দিয়ে দিচ্ছিলেন। আর এদিকে কচুর লতিও রান্না করছিলেন। ট্যাংরা মাছটাও প্রায় হয়ে আসছে, অনেক সুন্দর ফ্লেভার আসছিল, একদম টাটকা মাছ। তো আমিও আস্তে আস্তে নাড়ছিলাম, দেখছিলাম হয়েছে কিনা। আর এদিকে তো আমাদের মনোরা ময়না আমাদের সাহায্য করছিল। মনোরা তো সব কেটে কেটে দিচ্ছিল আর ময়না এদিকে টাকি মাছগুলোকে বেছে দিচ্ছিল। তো সবাই মিলে আসলে কাজ করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর একদিকে মনোরা কেটে দিচ্ছে, আমি অন্যদিকে ধুয়ে পরিষ্কার করে মেজো খালাকে দিচ্ছিলাম গিয়ে। আর মেজো খালাও এক এক করে সব রান্না করে ফেলছিলেন। তো মেজো খালা সবসময় এইভাবে বড় বড় হান্ডি পাতিলে রান্না করেন বাসায়। উনি আসলে খুবই এক্সপার্ট রান্না বান্নায়, ঝটপট করে সবকিছু রান্নাও করে ফেলছিলেন। মাশাআল্লাহ, এদিকে লতাটা প্রায় হয়ে আসছে আর শেষের দিকে নাগামরিচও কেটে দিয়ে দিচ্ছিলেন। আর আমিও এদিকে গরুর মাংসটা একটু দেখছিলাম কি অবস্থা, একটু নেড়ে দেবো নাকি। তো টাকি মাছের ভর্তার জন্য হালকা করে পেঁয়াজ মরিচকে একটু ফ্রাই করে নিয়েছেন। আর এদিকেও মাছটা ভাজি করার জন্য হালকা একটু পেঁয়াজ মরিচের মশলা ফ্রাই করে নেওয়া হচ্ছে। একদিকে নাড়ছিলাম আর টুকটাক ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এদিকে গরুর মাংসটা প্রায় হয়ে আসছে, এটাকে আলু দিয়ে রান্না করা হয়েছে। আর এই মাংসটা এত মজা হয়েছে মাশাআল্লাহ, সবাই অনেক পছন্দ করেছেন। আর এখানে মাছের ভর্তাটাও প্রায় রেডি। আর এদিকে মাছটাও দিয়ে দেওয়া হয়েছে মশলার মধ্যে, মাশাআল্লাহ এটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এখানে ডাল রান্না করা হয়েছে, লতিও রান্না করা হয়েছে, আমি দেখছিলাম।
এখানে ট্যাংরা মাছও হয়ে গিয়েছে। আর এটা ছিল লাই পাতা দিয়ে টাকি মাছের ভর্তা। তো মেজো খালাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। আর এদিকে ওনারাও চলে আসছেন, আমি খাবারগুলো রেডি করছিলাম। মাশাআল্লাহ সবকিছু একদম সময়ের ভিতরেও শেষ হয়ে গিয়েছিল। আমি আসলে প্রথম দিকে একটু টেনশন করেছিলাম যে সময়ের ভিতরে পারবো কিনা। আলহামদুলিল্লাহ সবার সহযোগিতায় আমার কমপ্লিট রান্না বান্না। তো শুরুতে বলছিলাম কাকে এত অভিনন্দন আর কার জন্য রান্না বান্না। আসলে আমার মামা খালা ওনারা এসেছেন বাহির থেকে, তো তারা আসলে এসব দেশি খাবার অনেক পছন্দ করেন, তো তাদের জন্য এই হালকা সামান্য একটু আয়োজন আমার ঘরে। আর ওনারা কিন্তু অনেক পছন্দ করেছেন এই খাবারগুলো। আর আপনাদের কাছেও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাপোর্ট করে আমার পাশে থাকবেন।
চলে আসুন।
রোকেয়া।
খেয়া।
কেয়া।
আমার মেয়ের নাম রুকাইয়া, তো উনি আদর করে কেয়া বলে ডাকেন ওকে। আলহামদুলিল্লাহ আমার শ্বশুর বাড়ির সবাই এত ভালো, আর আমাকেও ওনারা অনেক আপন করে নিয়েছেন, আমাকে অনেক আদর করেন সবাই। আসলে আমার মনে হয় আমি আমার নিজের ফ্যামিলিতেই আছি। তো সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন। আর এদিকে ওনারা আমাদের জন্য এত গিফট এনেছেন, মাশাআল্লাহ সব গিফট অনেক সুন্দর ছিল। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর উপহার দেওয়ার জন্য। আর এতক্ষণ যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন আপনাদেরকেও অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন।